হ্যাঁ কই যাইবে জান?
সালাম ইনু কি করস?
দেখছস না বেড়া গার্লফ্রেন্ডের লগে কথা কইতেছি।
এটা গার্লফ্রেন্ড বাদ দে, নু শপিং এ যাইম।
কিয়া শপিং কি তুই করে দিতি নাকি?
দূর বেড়া, আমি দিয়াম কে?
তে তুই কস কিয়া শপিং করবা যাবার লাগিয়া? আমি তো শপিং টপিং লয়ে ভাবতাছি না, আমি ভাবতাছি ঈদের পরে গার্লফ্রেন্ড কই লয়ে যাইম। গেছত কেন দিকা না মিললে তো চকে দিয়াম।
লে আর কপাইলা তোর গার্লফ্রেন্ড জানি ব্রেকআপ হয়।
বান্দর।
বান্ডা কেটে জানি কাটতে দিছে, সব পানি মানুষের খেতে গেছে।
আরে বল এটা কাম বাদ দে নু যাই।
কই যাইতি বেড়া?
শপিং করবা যাইয়াম।
ধর বেড়া, এত তাড়াতাড়ি ঈদে বেলে কিনা মেলা দেরি আছে।
ধর বেটা বেড টেনটা যেভাবে ষাট লঙ্গন কিনা ধরছে, কয়দিন পরে গেলে ছাই আর বেলা ছাড়া কিছুই পাইতি না।
বান্দর।
বন্ধু এবার ঈদের মধ্যে পার্কে ঘুরবার যাইম কিন্তু।
চেনি ছাড়া চা খাই এখনো স্বাদ আছে?
না বেড়া।
গার্লফ্রেন্ড ছাড়া ঈদের মধ্যে ঘুরে কোনো লাভ আছে?
হুম নাইকা।
তেলে এটা ঘুরা গাড়ি বাদ দিয়া আঙ্গ হেনে লাড়ি বাড়ি খেলা আছে, হেনে আইবি খেলাইয়াম।
দূর বেড়া, রোজা মধ্যে এটা কি বাসা কস?
না মানে আমি আর তুই নাড়ি বাড়ি খেলাইয়াম, আর তুই যেটা ভাবছ হেড়াও।
বান্দর।
ঈদে বলো কেউ একটা আন্ডার প্যান্ট গিফট করলো না।
আরে বল হেন বইয়া কি করস?
হেনু বইয়ে রইছি না তো, হেনু আশায় আছি।
আশায় আছস? কি এর আশায়?
আশায় আছি এই দ কেউ একটা আন্ডার প্যান্ট দেয় নাকি।
বান্দর।
ই দাইয়া গেল, পয়সা তো নাইকাই, কি করাম? হ্যালো।
হ্যালো জান।
কও কলজার বুড়া।
এই বিয়ে করলে আমার শপিং করে দিবে না?
কি কি লাগতো?
একটা ফরক আর একটা লেহেঙ্গা আর একটা প্লাজো, আর নগে দুই হাজার টাকা দিও ঈদ খেতে নিয়ে।
বাবা যেভাবে চাইবার লাগছ না জানি তোমার বাপ হই, একবার আব্বা হয়ে ডাক দেও।
তোমার নাকি ব্রেকআপ।
শোনা গো আমার।
ওই আমার কিসমতেরই দোষ হইয়াছে রে।
জাগিয়া ভালো হইলো, চার পাঁচ হাজার টাকা বাঁচলো।
বান্দর।
অ্যাকশন।
দেখছ
না এই করবার নিয়ে এদিকে উঠ পাইন। হ্যাঁ আমার মিশা হারিছেন, হ্যাঁ না আদ দে আমার মিশা হারিছেন, হ্যাঁ না হ্যাঁ
অ্যাকশন। ওড়া।
বান্দর।
অ্যাকশন।
দূর বেড়া, রোজা মধ্যে ইত্তা কি বাসা কস?
কথা বলতে মানে কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায় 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 করে।
ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাও, ভালো লাগলে লাইক শেয়ার করো, ফলো এন্ড সাবস্ক্রাইব জরুর।